প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এবছর তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্নটি কেমন হবে সেই বিষয়টি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা, তোমরা জানো নতুন নিয়মে নতুন সিলেবাস অনুযায়ী তোমাদের ভিন্ন প্রশ্নপত্রে এবছর পরীক্ষা নেওয়া হবে। সো এই নমুনা প্রশ্ন দ্বারা আমি তোমাদেরকে প্রশ্নের মান বন্টন, কিভাবে কোন প্রশ্নে কত নাম্বার, কী কী বিষয় তোমাদের পরীক্ষা আসবে, সবগুলো বিষয় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে তার পূর্বে তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা কি জানো বাংলা দ্বিতীয় পত্র তোমাদের 2 ঘন্টা পরীক্ষা হবে আর 50 নম্বরের পরীক্ষা হবে। এখন 50 নম্বরের মধ্যে প্রথম 15 মিনিট, অর্থাৎ এখানে কিন্তু হয়তো খাতায় লিখতেও বলা হতে পারে অথবা আলাদা প্রশ্ন দিতে পারে, বাট 15টা এমসিকিউ আসবে। 15টা এমসিকিউ হয়তো খাতায় লিখতে বলা হতে পারে, যেহেতু প্রশ্নটা ছোট, সো খাতায় লিখবা 15টা এমসিকিউ, জাস্ট উত্তরগুলো লিখবে 1 2 3 দিয়ে জাস্ট উত্তরগুলো। আর যদি প্রশ্ন দিয়ে থাকে তাহলে বৃত্ত ভরাট করে শিক্ষকের কাছে জমা দিয়ে দিবা 15 নম্বরের জন্য। আচ্ছা, এরপরে রচনামূলক অংশ থাকবে এখানে 35। তো 35-এর মধ্যে দেখো সারাংশ এবং, আচ্ছা সারাংশ না, এখানে দেখো এখানে একটা গল্পের মতো একটা বিষয় দেওয়া আছে। তো এই গল্পের আলোকে এখানে কিছু প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলো অ্যান্সার করতে হবে। এটা হচ্ছে প্রথম প্রশ্ন, এখানে এটার জন্য 5 নাম্বার, 5টা প্রশ্ন 5 নাম্বার। অথবা তুমি যদি অনুচ্ছেদ পারো, যেমন আমাদের গ্রাম, এই অনুচ্ছেদটা লিখবে। তো অনুচ্ছেদ অর্থাৎ প্যারাগ্রাফ যেটাকে আমরা ইংরেজিতে বলি, এটার জন্য 5 নাম্বার। যদি তুমি এই প্রশ্নগুলো পারো তাহলে 5টা প্রশ্ন অ্যান্সার করলে 5 নাম্বার, অথবা তুমি যদি আমাদের গ্রাম অনুচ্ছেদটি লেখো সেটার জন্য 5 নাম্বার। সো অন্তত পক্ষে এক পৃষ্ঠার বেশি লেখার চেষ্টা করবে, যেহেতু 5 নাম্বার, সো এক পৃষ্ঠার ওভার লেখার চেষ্টা করবা। আচ্ছা, এটা ছিল 1 নাম্বার, অর্থাৎ এখানে লিখিত অংশ 1 নম্বরে এটা আসবে। 2 নাম্বার কোশ্চেনে কি আসবে দেখো, বড় হয়ে কেন তুমি ডাক্তার হতে চাও তাও জানিয়ে তোমার বন্ধুকে একটি চিঠি লেখো অথবা আবেদনপত্র, দুইটাই আসবে পরীক্ষাতে। তুমি যেটা ভালো পারো সেটা দিবা, চিঠি অথবা আবেদনপত্র, ঠিক আছে, 5 নাম্বার। এরপর সারাংশ এবং সারমর্ম দুইটাই আসবে। তোমাদের পাঠ্য বইয়ে দেখবা সারাংশ আছে অনেকগুলো, একটা গল্পের মতো করে কয়েকটা লাইন দেওয়া আছে, এটা থেকে তুমি এটা হুবহু লেখার দরকার নেই, 2-1 বাক্য কম, অর্থাৎ তুমি এখান দ্বারা কি বুঝছো সেটা সংক্ষেপে লিখবে, অথবা কবিতার লাইনগুলো দ্বারা কি বুঝছো সেটা সংক্ষেপে লিখবে। এটাকে সারাংশ সারমর্ম বলে। আচ্ছা, এটার জন্য কিন্তু 5 নাম্বার। এরপরে রয়েছে তোমাদের ভাব সম্প্রসারণ। দেখো ভাব সম্প্রসারণ থেকেও আসবে, তোমাদের ভাব সম্প্রসারণ থেকেও 5 নাম্বার আসবে, ঠিক আছে। তো 5 নাম্বার, এটার জন্য 5 নাম্বার এখান থেকে দিবা।
এরপরে রয়েছে তোমাদের প্রবন্ধ বা রচনা, ঠিক আছে? প্রবন্ধ বা রচনা এখানে 15 নাম্বার। দেখো সবচেয়ে বেশি মার্ক কিন্তু এই জায়গাতে রচনার মধ্যে। তোমরা অবশ্যই রচনা ভালো করবে, যেমন আমাদের জাতীয় পতাকা, বাংলাদেশের একটি দর্শনীয় স্থান, আমার প্রিয়। তবে একটা উপকার আছে এই জায়গায়, 3টা রচনা থাকবে, তুমি যেটা ভালো পারো সেটা দিও, পয়েন্টগুলো লেখা থাকবে না, বাট রচনা 3টা থাকবে, তুমি সেখান থেকে যেটা ভালো পারো সেটা দিবা, ঠিক আছে? এইভাবে তোমাদের প্রশ্নপত্রের প্যাটার্নটি সাজানো থাকবে। সেক্ষেত্রে এরপরও কোনো কিছু জানার থাকলে তোমরা কমেন্ট করে জানাতে পারো। অন্যান্য বিষয়ের প্রশ্নের মান বন্টন অনেকটাই ভিন্ন, তোমরা যারা দেখোনি আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা খুঁজে বের করে ওই ক্লাসগুলো দেখে নিও। শিক্ষার্থীরা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।